আমরা তো প্রত্যেক বছরই ঈদ পালন করি, ঈদ ঈদগাতে যাই, আনন্দমুখর সুন্দর কাপড় চোপড় পরে আমরা ঈদগাতে যাই। তবে আমরা জানি না ঈদের দিনের সুন্নাহ আমল কি। চলুন আমরা একটি একটি করে হাদিসের আয়নায় দেখি ঈদের দিনের সুন্নাত আমলগুলো কি কি। নাম্বার ওয়ান, এক নম্বর ঈদের দিনের সুন্নাত আমল হলো শরীয়ত অনুযায়ী নিজেকে সজ্জিত করা। শরীয়ত যতটুকু অনুমোদন দেয় তার ভিতরে রেখে নিজেকে সজ্জিত করাটা হলো সুন্নত। দুই নম্বর সুন্নত হলো গোসল করে ঈদগাতে যাওয়া। সকাল সকাল উঠে ফজরের সময় উঠেই গোসল করে ঈদগাতে যাওয়া। তিন নম্বর মেসওয়াক করা। চার নম্বর নিজের সর্বোত্তম পোশাকটুকুন ঈদের দিনের জন্য পরিধান করা। সর্বোত্তম পোশাক, আপনার যে সর্বোত্তম পোশাকটুকুন আছে এই পোশাকটুকুন আপনি ঈদের দিনে পরিধান করে যাবেন। এবং কি পাঁচ নম্বর, নাম্বার ফাইভ যে আমলটি করবেন সুন্নত আমল, সেটি হলো সুগন্ধি ব্যবহার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস আমার কাছে অত্যন্ত প্রিয়। একটি হলো সলাত আমার কাছে অত্যন্ত প্রিয়। দুই নম্বর হলো স্ত্রী আমার কাছে, মহিলা মেয়েরা আমার কাছে অত্যন্ত প্রিয়। তিন নম্বর হলো সুগন্ধি আমি রসুলের কাছে অত্যন্ত প্রিয়। এজন্য সুগন্ধি ব্যবহার করে, আতর ব্যবহার করে আমরা ঈদগাতে যাব। নাম্বার সিক্স, ছয় নম্বর যে সুন্নত আমলটুকুন করবো সেটি হলো খুব ভোরে নিদ্রা থেকে জাগ্রত হওয়া। সকাল সকাল আমরা ঘুম থেকে ওঠার চেষ্টা করবো ইনশাল্লাহ। নাম্বার সেভেন, সপ্তম নম্বর হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটা হলো সুন্নাহ। নাম্বার এইট, আট নম্বর হলো ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় খাবার খেয়ে যাওয়া। দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না কিছু একটা খেয়েই যেতেন। আন আব্দুল্লাহ ইবনে বুরাইদাতান আবিহি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে বুরাইদা থেকে বর্ণিত, তিনি তার বাবা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন ক্বালা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজু ইয়াউমাল ফিতরি, আল্লাহর নবী কখনোই ঈদুল ফিতরে বের হতেন না, হাত্তা ইয়াতমা, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী ঈদুল ফিতরে বের হতেন না যতক্ষণ পর্যন্ত কোনো কিছু না খেতেন। আল্লাহর নবী কোনো কিছু খেয়েই তিনি ঈদগাতে যেতেন, বিশেষ করে ঈদুল ফিতরে তিনি কোনো কিছু খেয়েই ঈদগাতে যেতেন। এবার আসুন নাম্বার নাইন, নয় নম্বর হলো ঈদগাতে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে ঈদগাতে আমাদেরকে যেতে হবে। এবার আসুন দশ নম্বর যে সুন্নতটুকুন আমল, সেটি হলো নামাজ আদায় করতে হবে খোলা মাঠে। খোলা মাঠে মাঠে আমাদেরকে ঈদের নামাজ আদায় করতে হবে। যদি কোনো বিশেষ প্রয়োজন না থাকে তাহলে আমাদেরকে খোলা মাঠেই ঈদের সলাত, ঈদের নামাজটুকুন আদায় করতে হবে।
এবং কি ঈদের রাস্তায় যাওয়ার পথে, ঈদে যাওয়ার পথে আমাদেরকে হেঁটে হেঁটে ঈদে যেতে হবে এবং এক রাস্তা দিয়ে যেতে হবে আর এক রাস্তা দিয়ে আসতে হবে। আর ঈদ উল ফিতরে ঈদগাতে যাওয়ার সময় চুপি চুপি তাকবীরে তাশরিক, চুপি চুপি তাকবীরে তাশরিকগুলো পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তেরোটি আমল আমাদেরকে সুন্নত আমল করে আমাদেরকে ঈদগাতে যাওয়ার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করুক, আমিন।